নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আর একটি নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব চিকেনের recipe. চিকেন কষা বা চিকেন রেজালা, দো পেঁয়াজা খেতে খেতে যদি বোর হয়ে থাকেন এইভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন মূল recipe তেই চলে যাওয়া যাক। এখানে আমি আটশো মতো চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার চারটে ছোট ছোট পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা আদা, কিছুটা রসুনের কোয়া, ছ সাতটা আমন্ড, ধনে পাতা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তিন থেকে চার মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। তিন চার মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সমস্ত কিছু ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সির জারে দিয়ে দিচ্ছি পুরো পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুকে। এর মধ্যে আরও দেব গোটা গরম মশলা, জয়িত্রী আর গোটা গোলমরিচ দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রান্নাতে পরে আমি ব্যবহার করব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দেবো। সমস্ত মাংসটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নেব। এবারে কিছুটা পেঁয়াজ পাতা নিয়েছি। রসুন পাতা বা পেঁয়াজ পাতা যে কোনো একটা দিলেই ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজ পাতাটা নিয়েছি। মাংসটা পাঁচ মিনিট হয়ে গেছে ভেজে নেওয়া। এবার পেঁয়াজ পাতা যে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে এক চামচ দিলাম চিলি ফ্লেক্স, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে। দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। ছ সাত মিনিট পরে ঢাকাটা খুললাম। মাংস থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল ব্যবহার করার দরকার নেই। মাংসটা কষানো হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে পাঁচ ছ মিনিট সময় ধরে সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দু চামচের থেকে একটু বেশি আড়াই চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও দু তিন মিনিট কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে আরও ছ সাত মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ছ সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তারপর আবার নাড়াচাড়া করে নিয়ে মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে জল ব্যবহার করব না, আপনারা চাইলে গ্রেভির জন্য একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন। এবার ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা আদা কুচি করে কেটে রেখেছিলাম, লম্বা লম্বা স্লাইস করে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মাংস রান্নাটা শেষে আদার এই গন্ধটা আর ধনে পাতা দেওয়ার দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে চিকেনটাকে আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে সার্ভ করে দেবো। এইভাবে একবার ভাত, রুটি বা পরোটার সাথে চিকেন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।